বসলে। নমস্কার সবাইকে, Sreya's Gallery-তে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। আজকের দিনটা হলো পঁচিশে জুন, আমার জন্মদিন। মা বরাবরই বলে আমি নাকি ভীষণ বাদুলে, মানে আমি যখন জন্মেছিলাম তখন নাকি প্রায় মুষলধারে বৃষ্টি হচ্ছিল। তাই লক্ষ্য করি প্রত্যেক বছর আমার জন্মদিনের দিন বৃষ্টি হবেই। তবে দেখো এই কয়েক বছর হচ্ছে বৃষ্টির কোনো নামগন্ধ নেই, তার বদলে খা খা করে রোদে। সকাল সকাল রান্নাঘরে ঢু মারতেই দেখলাম মায়ের তোড়জোড় চলছে একেবারে জোর কদমে। মাছের ঝোল হচ্ছে, এদিকে মাংসর কিন্তু মশলা কষা চলছে, অন্যদিকে হচ্ছে কিন্তু পায়েস। সেই ছোট্টবেলা থেকে দেখে আসছি মা কিন্তু আমার জন্মদিন বলো আর ভাইয়ের জন্মদিন নিজের হাতে রেঁধে বেড়ে একেবারে সাজিয়ে গুছিয়ে খেতে দেয়। আর এটাতেই আমরা কেমন যেন অভ্যস্ত হয়ে গেছি, এর কোনো অন্যথা কোনো বছরই হয় না। আমার কেমন যেন মনে হয় জন্মদিন মানে বোধ হয় একটা ছুটির দিন, যেদিনকে সারাদিন কোনো কাজ রাখবো না, বাড়িতে থাকবো, মায়ের রান্না করা খাবার খাবো, কেক কাটবো সকলের সাথে। আর তার সঙ্গে দু থেকে তিনটে জামা হতো, যেগুলো সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, এইভাবে কিন্তু ভাগ করা থাকতো। একটা জামা পরে দুপুরে ভাত খাবো, আর একটা জামা পরে সন্ধেবেলা সবার সাথে দাঁড়িয়ে কেক কাটবো। পায়েস তো মা তৈরি করে ফেলেছে, আর অন্যদিকে মাংসটাও কিন্তু আস্তে আস্তে হচ্ছে। আমি চলে গেলাম একটু ছোট্ট করে ছাদটা ঘুরে আসতে। এই যে আমাদের বোগেনভেলিয়াগুলো এত সুন্দরভাবে ফুটেছে যে কি বলবো, বাবার যত্নে এগুলো সব সময় সতেজ থাকে। আমাদের ছাদ বাগানটা পুরোটাই কিন্তু বাবার যত্নে থাকে। জল দেওয়া, সার দেওয়া, নতুন নতুন গাছকে এনে নতুন টবে বসানো, এগুলো সবই বাবা করে। ছাদ বাগান তোমাদের ঘুরিয়ে দেখালাম, দেখাই আমার ঘরের একটা প্রিয় কর্নারকে। অনেকদিন ধরে চেষ্টা করছি এরকম একটা সুন্দর কর্নারকে তৈরি করার, অবশেষে করতে পেরেছি। সত্যি বলছি, নিজের হাতে তৈরি করা এই জায়গাটাকে এত ভালো লাগছে যে কি বলবো। তোমরা কমেন্টে জানিও তোমাদের এই কর্নারটা কতটা ভালো লাগলো। এরপর স্নান সেরে নতুন একটা জামা পরে বসে পড়েছি দুপুরের খাবার খেতে। মা কিন্তু এখানে একেবারে সাজিয়ে এলাহি কাণ্ড করেছে। মায়ের হাতের প্রত্যেকটা রান্নাই আমার খুবই প্রিয়, তবে মা এই পায়েসটা কিন্তু দারুণ বানায়। আশীর্বাদ সেরে যখন মা পায়েস খাওয়াচ্ছিল আমি এই কথাটাই বললাম, দারুণ হয়েছে।
দুপুরে খাবার দাবারের আয়োজনে ছিল পাঁচ রকম ভাজা, তার সঙ্গে ডাল, মাছ, চিকেন, পায়েস, দই আর এতগুলো মিষ্টি। সাজিয়ে দিয়েছে বটে মা, তবে আমি আগে ভাগেই বলে দিয়েছি এতগুলোর আমি একটাও খাবো না। কিন্তু মিষ্টি আমার বরাবরই প্রিয় ছিল। সবার যেরকম ঝাল পছন্দ, কারোর নোনতা পছন্দ, কারোর টক পছন্দ, আমি তেমন মিষ্টি পছন্দ করতাম। তবে ডায়েট করলে তো আর মিষ্টি খাওয়া যাবে না, তাই ওটাকে একেবারের মতো ত্যাগ করেছি। তবে আজকের দিনে মায়ের হাতের পায়েসটা কিন্তু একেবারেই ছাড়া যাবে না, তাই ওটাই খেয়েই ফেলেছি। এত দুর্দান্ত হয়েছে। আর এই গরমের দিনে এরকম ডাল, তার সঙ্গে লেবু আর একটু ভাজা থাকলে একেবারে অমৃতর মতন লাগে। দুপুরে খাওয়া দাওয়া সেরেছি সবাই মিলে। এরপর আছে সন্ধ্যেবেলায় আরও কিছু আয়োজন, খুবই ছোট আয়োজন, থাকবে পাশে ওই প্রিয় কিছু মানুষজন। আমি সুন্দর করে সেজে গুজে একেবারে তৈরি, পরেছি বাবার দেওয়া একটা জামা। আর এই যে সুন্দর কেকটা দেখছো, এটাও কিন্তু আমারই অর্ডার করা, অবশ্যই অতসীদের কাছ থেকে। অতসীদের হাতের কাজ তো অসাধারণ, আর এই কেকটাও বানিয়েছে খুবই সুন্দর। নিজের জন্মদিনের কেক নিজেই অর্ডার করছি, কি অদ্ভুত তাই না?
Happy birthday.
Thank you. এই যে যাদের অপেক্ষায় বসেছিলাম তারাও চলে এসছে, আমার সেই প্রিয় বন্ধু বান্ধবগুলো, যাদের ছাড়া আমাদের প্রত্যেকের জন্মদিনই প্রায় অসম্পূর্ণ বলা চলে। যখন থেকে আমরা আমাদের এই বন্ধু বান্ধবদের জন্মদিন সেলিব্রেট করব এরকম ভেবেছি, তখন এটা সবার কাছে একটা সারপ্রাইজের মতোই ছিল। মানে এই সারপ্রাইজিংলি কারোর বাড়িতে গিয়ে উপস্থিত হলাম, তার জন্য কেক কাটলাম, দিনটা একসাথে কাটালাম, এই আর কি। তবে এখন এই ব্যাপারটা আমাদের সবার কাছে জানা হয়ে গেছে যে আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্মদিনে সকলে মিলে উপস্থিত থাকব। আমার জন্য ওরা গিফট হিসাবে এই ঝুমকাটা নিয়ে এসছে, আর তার সঙ্গে নিয়ে এসছে একটা সুন্দর ড্রেস, যেটা আমার ভীষণ ভীষণই পছন্দ হয়েছে। আর তার সঙ্গে নিয়ে এসছে একটা দারুণ কিউট কেক, যেটা আমি তোমাদের সাথে কিছুক্ষণ পরে শেয়ার করছি। দুটো কেক একসাথে কাটবো এটাই ঠিক ছিল, তবে অনেকখানি রাত হয়ে গেছে, তাই প্রথমে আমার আনা কেকটাকে কেটে ফেললাম সবার সাথে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Shreya. Happy birthday to you.
আর আমার সেই বন্ধুটা এলে বাকি যে কেকটা তারা নিয়ে এসেছিলো সেটা কাটবো তাদের সাথে। বাকি সবাই ক্যামেরার সামনে আসলেও ছবি তুললেও আমার ভাই কখনোই ক্যামেরার সামনে আসতে চায় না, জানি না কেন, কি সমস্যা ওর। তবে ওকে বারবার রিকোয়েস্ট করে সবাই যে আয় একটা ছবি তোল, কিন্তু ওর তাতে একদমই ভালো লাগে না। ছোটোবেলা থেকে বরাবরই দিনটাকে এইভাবেই উদযাপন করেছি, বাড়ির লোকজন তার সঙ্গে বন্ধুবান্ধব থাকবে পাশে।
তখনকার বন্ধুবান্ধব আর এখনকার বন্ধুবান্ধবটা পাল্টে গেছে বটে, তবে ওই রীতিটা কিন্তু বজায় রয়েছেই। আমি যেন আমার নিজের দিনটাকেই নিজের মতন করে সুন্দর বানিয়ে তুলেছি। বেশি কিছু দরকার নেই, এই ছোট ছোট জিনিসগুলোই এনাফ।
এই যে এবার আমাদের দেওয়া কেক খুলতে যাচ্ছেন Shreya.
এইটা কে? Ayush? Shreya. Oh my god, it's so so good.
ও মা গো,
দারুণ হয়েছে কালারটা, সত্যি সত্যি। পার্পল, ওয়াও, চুমু হেভি হয়েছে।
ওই মা, হ্যাপি বার্থডে।
আমার না এই ছোটটা ভীষণ ভালো লাগে, তো কিউট লাগে না আমার। ওদের সকলের আবদার ছিল যে একটা জামা পরে একটা কেক তো কেটেছিস, এবার আমাদের দেওয়া ড্রেসটা পরে আমাদের দেওয়া কেকটা কাট। তাই টুক করে চেঞ্জ করে ফেললাম এবং ওদের দেওয়া ড্রেসটা পরে নিলাম। আর সত্যি এটা আমাকে এত সুন্দর মানিয়েছে যে কি বলবো, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। আর একটা কেক কেটে ফেললাম আমার বন্ধুদের সঙ্গে নিয়ে। এই কেকটা এসেছিল অতসীদির কাছ থেকে, আর অতসীদি এটা একটা মেকআপ থিমের ওপরে করেছিল, যেটা কিন্তু সত্যি খুব সুন্দর ছিল। আর টেস্টের কথা কি বলবো, ওটা তো সব সময় বেস্ট। এরপর রাতের খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছিল রুমালি রুটি আর তার সঙ্গে চিকেন কষা। সবাই খেয়েছে আনন্দ করে, আর আমি করেছি অবজার্ভ কে কতটা খেলো আর কি কি খেলো। খাওয়া দাওয়া শেষ করে সবার রয়েছে বাড়ি যাওয়ার তাড়া, কারণ সবাই এখন ব্যস্ততম মানুষজন। ভোরবেলা হলেই সবাইকে বেরিয়ে পড়তে হবে নিজের নিজের কাজে, তাই সময় নষ্ট করা যাবে না একটু। দিনটা কাটলেও বড় আনন্দের সঙ্গে, পাশে ছিল আমার প্রিয় মানুষজন। সকলকে অনেক ধন্যবাদ আমাকে এত শুভকামনা দেওয়ার জন্য। আশীর্বাদ চেয়ে নেবো বড়দের থেকে, যাতে সবসময় ভালো আর সুস্থ থাকতে পারি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।